নিশি গান গাইতে গিয়ে চুপ হয়ে গেল। চাঁদের আলোয় মেঝেতে একটা ছায়া দেখতে পেল। চোখ মুছে দাঁড়িয়ে বলে উঠল, আপনি? ফয়সাল হঠাৎ চমকে যায়। মনে মনে বলে, কী সব বলছি আমি, মাথাটা কি গেল নাকি? তুমি এত রাতে এখানে কি করো? পরিবারকে কি খুব বোঝাতে ইচ্ছে করে যে আমি তোমাকে চলে যেতে বলছি? যতই এসব বুদ্ধি করো না কেন, আমি আমার সিদ্ধান্তেই অটল থাকব। নিশি কাছে এসে বলল, আমি তেমন কিছুই করব না, মাত্র পাঁচটা দিনের ব্যাপার, তারপর আর আমাকে আপনি দেখবেন না। ফয়সাল নিশির দিকে তাকিয়ে খুঁটিয়ে নিশিকে দেখছে। চাঁদের আলোয় নিশিকে বেশ সুন্দর লাগছে। চোখগুলো টানা টানা, কাজল লিপটে আছে। বোঝাই যাচ্ছে মেয়েটি কাঁদছিল, তবুও জোর করে চোখের পানি লুকানোর চেষ্টা। কপালে ছোট একটা টিপ, কানে সিলভার রঙের কানের দুল, পরনে লালের মাঝে কালো পাড়ের শাড়ি, চুলগুলো এলোমেলোভাবে এলিয়ে পড়ে আছে কোমরের নিচে। গায়ের রং কালো হলেও মেয়েটার চেহারাটা মায়াবী। এমন তেমন মায়া না, যে কেউ এই মায়ায় মুহূর্তেই ডুবে যাবে। ফয়সালের খুব ইচ্ছা করছে নিশিকে ছুঁয়ে দিতে, কিন্তু মনকে নিয়ন্ত্রণ করে বলল, যাও নিচে, এখানে এমন করে কেউ দেখলে সন্দেহ করবে। নিশি চলে গেল। ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে এসে নিচে বিছানা করে শুয়ে পড়ল। ফয়সাল এসে লাইট অফ করে শুয়ে আছে। চোখ বন্ধ করলেই নিশির মায়াবী চোখ দুটো ভেসে উঠছে। ঘুমাতে না পেরে উঠে বসে ফয়সাল। দুদিন যাবৎ কেন এমন অসহ্য লাগে, কেন বারবার ওই বিচ্ছিরি মেয়েটা চোখের সামনে ভেসে ওঠে? না, আমার উচিত যত তাড়াতাড়ি সম্ভব নয়নাকে বিয়ে করা। এই পাঁচটা দিন ওকে সহ্য করে আমায় থাকতে হবে, তারপর ওকে ওর বাড়িতে দিয়ে এসে আর ফেরত আনবো না। পরিবারের মানুষগুলোকেও মানাতে হবে। আমি শুধু নয়নাকে ভালোবাসি, আর কাউকে না। ফয়সাল বারান্দায় দাঁড়িয়ে সিগারেট টানছে। এই অসহ্য লাগা একমাত্র সিগারেটের মাধ্যমে দূর হবে। এদিকে নিশি বালিশ ভেজাচ্ছে। আর মাত্র পাঁচটা দিন এ বাড়িতে আছে নিশি, তারপর কোথায় যাবে নিশি সেটা ও আজও জানে না। তবে ওনার কাছে কথা দিয়েছে নিশি, এ বাড়ি থেকে ওনার জীবন থেকে অনেক দূরে চলে যাবে। আচ্ছা, বাবা মা যদি জানেন তাদের আদরের বৌমা চলে গেছে, তখন কি তারা আমাকে ক্ষমা করবেন? তারা কি ওনার ভালোবাসাকে মেনে নেবেন? মেনে যে নিতেই হবে। যাবার আগে বাবার উদ্দেশ্যে চিঠি লিখে যাব, তাতে যেন মেনে নেন। নিশি সেদিনের কথাগুলো চোখে ভেসে উঠছে। নিশির বয়স যখন তেরো বছর তখন নিশি স্কুলে যাচ্ছিল। নিশির ইংরেজি পরীক্ষা। কিন্তু যখন নিশি স্কুলের কাছাকাছি যায় তখন দেখতে পায় এক ভদ্রলোক মাথা ধরে দাঁড়িয়ে আছে। লোকটি হয়তো হাঁটতে বের হয়েছে। নিশি কাছে আসতে আসতেই লোকটি হঠাৎ রাস্তায় মাথা ঘুরিয়ে পড়ে যান। নিশি দৌড়ে আসে, মাথায় পানি দেয়, চোখ মুখে পানি ছিটায়। লোকজন ডাকাডাকি করে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার ট্রিটমেন্ট করার পর ফজলুল চৌধুরী জ্ঞান ফিরে। চোখ খোলার পর জানতে পারে ওনাকে এক ছোট্ট মেয়ে এখানে নিয়ে আসে, চিৎকার চেঁচামেচি করে ডাক্তারের ডাকে। ফজলুল চৌধুরী মেয়েটিকে দেখতে চাইলে নার্স এসে একটা কাগজ দিয়ে বলেন, বাচ্চা মেয়েটি চলে গেছে, যাওয়ার আগে আপনাকে এই চিঠিটা দিতে বলেছেন। নিশি ক্লান্ত হয়ে যখন বাসায় আসে তখন নিশির মা নিশিকে শাস্তি দেয়, খেতে না দিয়ে রোদের নিচে দাঁড়িয়ে থাকতে বলেন। নিশির দোষ, নিশি স্কুলে যায়নি, নিশি পরীক্ষা দেয়নি, তাই হেডমিস কল দিয়ে জানিয়েছেন। নিশির বাবা এসে নিশিকে ঘরে নিয়ে খাইয়ে দেয়। তারপর বলে, মা কেন পরীক্ষা দাওনি বলো তো, পড়া ভুলে গিয়েছিলে? নিশির মা চেঁচিয়ে বলছিল, ওর পড়া হবে না, ওকে আজই আমি গ্রামে পাঠিয়ে দেব, ওর দাদুর কাছে থাকবে। আহা নিশির মা, চুপ কর তো, আমার নিশি মোটেও ফাঁকিবাজি মেয়ে না, কোনো সমস্যা তো হয়েছেই, বলো তো মা কি হয়েছিল? নিশি কাঁদতে কাঁদতে বলতে যাবে তখনই দরজায় কড়া নাড়ল। নিশির বাবা দরজা খুলতেই ওপাশ থেকে এক ভদ্রলোক বললেন, নিশি আছে? নিশির বাবা রায়হান হোসেন বললেন, জি, আপনি কে? আপনাকে তো চিনলাম না। ভদ্রলোক বলল, আমি কি নিশির সাথে একটু দেখা করতে পারি? নিশির বাবা বললেন, আসুন ভেতরে। নিশি, নিশি দেখ তো কে এনে তোকে খুঁজছে। নিশি এসে দেখে অবাক হয়ে যায়। সালাম দিয়ে বলে, আপনি আপনি সুস্থ আছেন তো? ফজলুল চৌধুরী হাসি দিয়ে বললেন, জি মা, আমি এখন সুস্থ আছি। তুমি যদি না থাকতে হয়তো আজ আমি মরেই যেতাম। নিশির বাবা বললেন, ইনি কে মা? নিশি সকালের কথা বাবাকে বললেন। ভেতর থেকে আঁচল গুজে নিশির মা ফুপিয়ে কাঁদছেন, আজ মেয়েকে অযথাই শাস্তি দিয়েছেন ভেবে। নিশির বাবা শুনে খুশি হয়ে বললেন, এই তো আমি জানতাম আমার মা কোনো ভুল কাজ করেনি। এই কথাটা আগে বললেই হতো, তাহলে তো আর বকা খেতে হতো না। ফজলুল চৌধুরী বললেন, আজ আপনার মেয়ের জন্য আমার জীবন বেঁচে গেছে, আমি নতুন জীবন পেয়েছি। আপনারা ভাগ্য করে এমন একটা মেয়ে পেয়েছেন। মা, আমার জন্য তোমার পরীক্ষা যে মিস হয়ে গেল।
নিশি বলল, তাতে সমস্যা নেই, দরকার হলে সামনে ভালো করে পড়ে পুষিয়ে নেব, কিন্তু আপনাকে বাঁচাতে পেরেছি এই অনেক। সেদিন ফজলুল চৌধুরী মনে মনে প্রতিজ্ঞা করেন তার ছোট ছেলে ফয়সাল চৌধুরীর সাথে নিশির বিয়ে দিবেন। একদিন নিশিদের বাড়িতে আগুন লেগে যায়। সেদিন নিশি স্কুলে ছিল বলে বেঁচে যায়। নিশি খবর পেয়ে ছুটে এসে দেখে বাড়িটা পুরো ছাই হয়ে গেছে। বাড়ির ভেতরে নিশির বাবা মা ছিল। বাবা অসুস্থতায় বাড়িতেই ছিলেন, কিন্তু এ কি হলো নিশির? মা বাবা যে বেঁচে ফেরেননি। নিশি চিৎকার করে কাঁদছিল। কোথায় যাবে, কার কাছে যাবে? এ দুনিয়ায় বাবা মা ছাড়া নিশির যে কেউ রইল না। ফজলুল চৌধুরী খবর পেয়ে আসে। তিনি সিদ্ধান্ত নেন নিশিকে তাদের বাড়িতে নিয়ে যাবেন। মিসেস চৌধুরী নিশিকে বুকে জড়িয়ে কাছে টেনে নেন। এ বাড়িতেই নিশির বড় হওয়া। ফয়সাল ছোট থেকেই লন্ডনে ছিল। ছয় মাস আগে ফয়সাল বাসায় আসতেই ফজলুল চৌধুরী জোর করে ওদের বিয়ে দেন। ফয়সাল বিন্দু মাত্র রাজি ছিল না, কিন্তু বাবার কথাও সে ফেলতে পারেনি। ফজরের আজানের ধ্বনিতে নিশির ঘোর কাটে। আজ বাড়িতে অনেক কাজ, তাই নিশি সকালে উঠে উজু করে নামাজ পড়ে। তারপর সকালে নাস্তা বানানো শুরু করে দেয়। ফজলুল চৌধুরী নামাজ পড়ে বৌমার হাতের রং চা খেতে পছন্দ করেন, না খেলে তার দিনটা নাকি ভালো কাটে না। নিচে আসতেই নিশি চায়ে কাপ দিয়ে বলল, বাবা, আজ এত সকালে যে? ঘুম ভালো হয়নি রে। তো তোর মুখটা এমন কেন? ঘুমাসনি নাকি? নিশি কথা ঘুরিয়ে বলল, বাবা, কত কাজ জানো না, সব কাজ সারতে সারতে রাত হয়ে গিয়েছিল, আর তেমন ঘুমও হয় না। বিয়েবাড়ি বলে কথা, সব কিছু পারফেক্ট হওয়া চাই, নয়তো আমার বাবার সম্মান নষ্ট হবে যে। আরে পাগলি, নিজেরও খেয়াল নেই, নয়তো অসুস্থ হয়ে পড়বি তো। না বাবা, এই পাঁচটা দিনই তো, তারপর আর তেমন ভাবতে হবে না। ফজলুল চৌধুরী বললেন, মানে কি ভাবতে হবে না? তুই কোথাও যাবি নাকি? আরে না বাবা, তখন বাড়িতে নতুন সদস্য আসবে, তখন মা আর ছোট কাকি মিলেই তো সংসার সামলাবে। কি কথা চলছে দুজনের মাঝে হুম? ফয়সালের মা এসে জিজ্ঞেস করলেন। নিশি চা দিয়ে বলল, আমার মুক্তি দিনের কথা বলছি, এই সংসারে নতুন মানুষ আসছে, তখন আমি মুক্ত হব। কিসব বলিস রে তুই, তোর কোনো মুক্তি নেই। সারা জীবন এভাবেই গোটা সংসারটা আগলিয়ে রাখবি তুই, মনে যেন থাকে। চলবে। গল্প মায়াবতী। পরবর্তী পর্ব পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন গল্প দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান।